আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, তিন পার্টের আলমেরা। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আলমারি হচ্ছে সিস্টেম করে দিছি, সম্পূর্ণ পার্ট আলাদা, এটা যে কোনো বাসায় আপনি ঢোকাতে পারবেন। দেখা গেছে আপনার তিনতলা চারতলা মালটা, এই মালটা যাবে আমাদের কুমিল্লা লাকসামে। এটা মাল দুইটা অটো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, তিন পার্টের আলমেরা। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আলমারি হচ্ছে আপনার এটা তিন পার্টের আলমেরা। এটা সাইজটা বলে আগে, এখান থেকে এখানে আছে আপনার পাঁচ ফিট, নিচ থেকে ওপর তোমার আছে সাড়ে ছয় ফিট, গভীরতা হচ্ছে চব্বিশ ইঞ্চি দুই ফিট। আর এই মালটা বাসায় কিভাবে ঢোকাবেন, আমরা পাটে পাটে পাট সিস্টেমটা খোলানোর সিস্টেম করে দিছি, সম্পূর্ণ পাট আলাদা, এটা যে কোনো বাসায় আপনি ঢোকাতে পারবেন। দেখা গেছে আপনার তিনতলা চারতলা মালটা, এই মালটা যাবে আমাদের কুমিল্লা লাকসামে। এটা মাল দুইটা অটোমেটিক হয়ে গেছে। আপনি চাইলে বাসায় নিয়ে আমরা ফিটিং করে দিয়ে আসবো, এই যেরকম মিলা থাকবে, কেউ বুঝতেও পারবে না মাল দুইটা, একদম অ্যাকুরেটভাবে মিলে থাকবে। আর এটা হচ্ছে আপনার মাঝখানে একটা চুরি বক্স পাবেন, এখানে মাঝখানে চুরি বক্স সিস্টেম, এখানে চারটা এসএস এর পাইপ দেওয়া আছে আর তিনটা ডাব্বা লাগানো আছে নিচে। আর এটা কিন্তু এর আগে ভিডিও এরকম কালারের দেওয়া হয় না, এটা হচ্ছে আপনার গোল্ডেনের মধ্যে মেরুন কালার, গোল্ডেন এবং মেরুন। আর লকটা খুব ইউনিক লক, নতুন সিস্টেমের লক, গোল্ডেন এবং মেরুন। আর দুই পাশে দুইটা হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে, খুব দামি হ্যান্ডেল। আর বাম সাইডে হচ্ছে আপনি মডেলটা দেখেন, উপর থেকে এখানে একটা হ্যাঙ্গার পাবেন, শাড়ি কোট ব্লেজার ঝুলায় রাখতে পারবেন। তার নিচে একটা স্পেস আছে, তার নিচে একটা ড্রয়ার দেওয়া আছে। ড্রয়ারটা কিন্তু এই গভীরে বড়, আর ড্রয়ারের সাইডে আপনার ডান সাইডেও পকেট আছে, বাম সাইডেও পকেট আছে। এটা আবার তালা সিস্টেম আছে, এটা লক করে রাখতে পারবেন। আর সিন্দুক হচ্ছে নিচে আপনার এই যে এখানে এটা চাকা সিস্টেম করা, এখানে তালা সিস্টেম ইউজ করা হয়েছে। এগুলি সম্পূর্ণ হেভি কোয়ালিটি। আর সিন্দুকের ভিতরে আপনার এখানে চাইলে দলিল পাতে অনেক কিছু রাখতে পারবেন। আর ড্রয়ারের ভিতরে ডান বামে নিচে পকেট দেওয়া আছে, ডান বামে নিচে চোরাই পকেট যেটা বলো এটা করা হয়েছে। আর এটা তালা সিস্টেম আছে, লক করে রাখতে পারবেন। আর সিন্দুকে তো হচ্ছে আপনার এটার ভিতরেও তালা সিস্টেম আছে, লক করে রাখতে পারবেন। আর চাবি হচ্ছে আমাদের ডান সাইডে যে বাম সাইডে যে মডেলটা চাবিটা, এই চাবিটা খুব হেভি মানের চাবি। আর এখন দেখাবো আপনাদের ডান সাইডের মডেলটা ভিতরে। এই দেখেন, এটা কিন্তু আমরা বাইরেও যেরকম গোল্ডেন কালার করছি, ভিতরেও আমরা গোল্ডেন কালার করে দিছি। এটা হচ্ছে আপনি উপরে দুইটা খোপ পাবেন, মাঝখানে হচ্ছে দুইটা খোপ, একটা খোপ নিচে একটা খোপ, দুইটা। আর চোরা পকেটটা ব্যবহার করা হয়েছে এখানে, পুরাটা চোরা পকেট ব্যবহার করা হয়েছে। আর মাঝখানে হচ্ছে দুইটা ডয়ার পাবেন। এই দেখেন ডয়ারটা, ডয়ারের স্পেসও বড়, ডয়ারের সাইডেও আমরা চোরা পকেট সিস্টেম করে দিছি। দেখা গেছে আপনি অনেক কিছু রাখে তালা মেরে রাখতে পারবেন, এটা কেউ বুঝতেও পারবেন এটা কি আছে। এখানে চাবি সিস্টেম, ডান সাইডেরটাও দেখেন, এই যে এখানে সাইডে চোরা পকেট সিস্টেম করা। আর উপরে পাইতেছেন আপনি দুইটা, মাঝখানে দুইটা, চারটা, আর নিচে হচ্ছে আপনি দুইটা খোপ পাবেন। এটা চাইলে নামায় রাখতে পারবেন, জায়গা বেশি প্রয়োজন হলেও নামায় রাখবেন, কম প্রয়োজন উঠায় রাখবেন। এটা সম্পূর্ণ আপনার হেভি সিট দিয়ে বানানো। আর মাঝখানে অটোমেটিক চুরি বক্স সিস্টেম তো দিয়ে দিব, মাঝখানে looking glass, full glass, automatic মাঝখানে চুরি বক্স সিস্টেম করে দেব। এটা সম্পূর্ণ গেজ ব্যবহার করা হয়েছে আপনার, নিচে ব্যবহার করা হয়েছে পাকা আঠারো গেজ, আর বডিটা ব্যবহার করা হয়েছে পাকা বিশ গেজ, আর ভিতরে ব্যবহার করা হয়েছে পাকা বাইশ গেজ। এটার ওয়েট আছে আপনার একশো পঁয়ষট্টি কেজি ওজন। এটা আপনার প্রাইস পড়বে আপনার ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা। তারপর আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, দাম কম বেশি করতে পারবো। আর আমার ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুকটি ফলো দিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ।